আমি এবং অপুদা এবং জগলুল হায়দারকে নিয়ে বসে আছি জাজিরা গুদারাঘাট। এখন আমাদের ভারত থেকে আগত অপু ভাই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখন বর্তমানে পুরান ঢাকা অর্থাৎ আদি ঢাকার কিছু একটা পার্শ্ব পার্শ্ববর্তী গ্রামে আছি। আমার পাশ দিয়ে বয়ে গেছে বুড়িগঙ্গা নদী। আর এখানে এসে আমি খুবই আনন্দিত, আপ্লুত। দুই বাংলার কালচার যেন এক মিশে গেছে। আমি এই দেশে আসে আমি এই দেশে এসে একবারও বুঝতে পারিনি যে আমি দেশের বাইরে আছি। তবু আবার ইন্ডিয়াতে কোথাও একটা জায়গা থেকে আর একটা জায়গায় গেলে কি হয়, আলাদা ভাষা, আলাদা কালচার। কিন্তু আমি একটা দেশে এসেছি, কিন্তু সেটা আমার ভাষা, আমার কালচারে। মানে যে দেশটা ভাষার জন্য একটা দেশ তৈরি হয়, সেই দেশে আমি এসেছি। এই জন্য আমি নিজে বাঙালি হিসাবে বাংলা ভাষাকে রেসপেক্ট করে আমি নিজেকে গর্বিত মনে করছি। ধন্যবাদ বাংলাদেশের মানুষকে, যারা বিশেষ করে এখানকার মুক্তিযোদ্ধারা, যারা দেশ একটা ভাষার জন্য একটা দেশ তৈরি করেছে। আর তার বড় উদাহরণ কিন্তু বাংলাদেশ। আর আমি থাকি ভারতবর্ষে, আমার জাতীয় ভাষা হিন্দি, আমি রেসপেক্ট করি, কিন্তু আমি বাংলায় এসে মনে বাংলাদেশে এসে আমি মনে হচ্ছে আমি আমার বাড়িতে আছি। ধন্যবাদ বাংলাদেশ, বাংলাদেশের জন্য।
অনেক অনেক ধন্যবাদ অপু ভাইকে এত সুন্দর কথা বলার জন্য।
thank you.
এখন কিছু কথা বলবেন আমাদের জগলুল হায়দার।
ধন্যবাদ। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি একেবারে বুড়িগঙ্গা নদীর পার ঘেঁষে পারে, আর পার পানগাঁও রেলওয়ে ব্রিজের সামনে। আর এখানে আসার পিছনে আমাদের অবদান একদম সবচেয়ে বেশি অবদান কবির ভাই আরও তার বন্ধুরা আমাদেরকে এখানে নিয়ে আসে একটা সুন্দর জায়গাতে।
কবির ভাই।
আর আমিও অপু আমার ভাই তাকে এই জায়গাটি দেখানোর জন্য নিয়ে আসলাম। আর এখানে কবির ভাই বন্ধুরা এবং কবির ভাই সহ আমাদের সাথে আছেন। আশা করি আপনাদের ওই জায়গাটি ভালো লাগবে। যদিও রাত অন্ধকার, আপনাদেরকে ভালো মতো দেখাতে পারছি না, তারপরেও যতটুকু
সৌহার্দ্য, সম্প্রীতি, ভাইচারা, এবং সবচাইতে বড় কথা হচ্ছে সেটা হচ্ছে আমরা ভারতবর্ষ এক ছিলাম সাতচল্লিশের আগে, আলাদা হয়েছি, কিন্তু মন থেকে আমাদেরকে আলাদা করতে পারে।
রাইট,
আমরা সাতচল্লিশের আগেও এক ছিলাম, এখনও এক আছি। বর্ডার আমাদেরকে ভাগ করলেও কিন্তু আমরা রক্তে এবং আত্মায় কখনো আলাদা নই।
আলাদা হবে।
ইয়ে আপনারা একটু ক্লোজ হয়ে দাঁড়ান, এটা একটু বন্ধ করেন। আপনি যান। সারোয়ার ভাই কো? সারোয়ার ভাই মামা দাঁড়ান।
এই হচ্ছে আমাদের দেশীয় কালচার, দেশীয় সংস্কৃতি। আমি মুসলিম, কিন্তু আমাকে সবসময় সব ধর্মের মানুষকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। এটা আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছে।
এটা বুড়িগঙ্গা।
ধন্যবাদ।
একটি সুন্দর একটি সুন্দর করে অভিনয়টা দেখালেন আমার অপু ভাই, যেটা খুবই ভালো লাগলো।
এইভাবে কবির ভাই কিছু বলবেন?
না না, গুলজার ভাই, এটা কি ফেসবুকে ছাড়বেন?
হ্যাঁ।
আর আমিও একটা নতুন জিনিস দেখলাম যেটা অপু দেখালো। আমার মনে হলো আমি এখন আমি একেবারে ইন্ডিয়াতেই আছি, মানে যেই কালচারটা তিনি দেখালেন সেটা আমরা সচরাচর টিভিতে বা কোনো আচার অনুষ্ঠানে গেলে হিন্দুদের, তখন আমরা এই জিনিসগুলো দেখতে পাই। ধন্যবাদ অপু, ধন্যবাদ আমাদের কবির ভাই এবং তার বন্ধু বান্ধব বন্ধুরা যে আমাদেরকে সুন্দর একটি জায়গায় নিয়ে আসার জন্য।
আসলে অপু ভাই এত সুন্দর সুন্দর বা মজার মজার কথা বলেন, আমাদের খুব ভালো লাগে। এবং অপু ভাইও এই বাংলাদেশে এসে বাংলা এপার বাংলা ওপার বাংলা একই একই ভাষা, একই চর্চা, একই সব কিছু, কিন্তু এই অপু ভাই অনেক যে আনন্দিত হয়েছেন বা আমরা তাকে যে খুশি করতে পেরেছি এই বাংলায় ওই বাংলাকে, এই জন্য আমরা অপু ভাইকে অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ জানাই।
না দাদা, আপনি খুশি করতে পারছেন না, কারণ দুই বাংলা, সরি দুই বাংলা নয়, ভারতবর্ষ। আমি বাংলা বলে ছোট করবো না নিজের দেশটাকে, ভারতবর্ষ বাংলাদেশ। কাজল শেখ আমাদের বিখ্যাত ব্লগার। কাজল শেখ।